আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন নোয়াখালী ফেনী বেশিরভাগ এলাকায় পুনরায় প্লাবিত হয়েছে। প্রায় এলাকায় মানুষ গৃহহীন পড়েছে। যেসব এলাকায় প্রায় পানি এতই বেশি হয়েছে যে মানুষের ঘরের ছাদ পর্যন্ত তলিয়ে গেছে। যেসব এলাকায় কিছু দোতলা ঘর আছে, এর মধ্যে কিছু মানুষ প্রতিবেশী আশ্রয় নিয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসায় যেসব বহুতল ভবন আছে ওসব এলাকায়ও কিছু মানুষ আশ্রয় নিয়েছে। কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টা আমরা উপলব্ধি করেছি তা হলো মানুষের যে খাবারের হাহাকার, যে খাবার পাচ্ছে না, তারা কোথায় রান্না করতে পারতেছে না, এবং যারা ত্রাণ সামগ্রী বিতরণ করতেছেন, আমার এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় সহ বিভিন্ন সংগঠনগুলো বা কেউ নিজ উদ্যোগে বিভিন্ন সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছেন, তারা একটা বিষয় সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা নজর রাখবেন, সেটা মোমবাতি, ম্যাচ লাইট বা গ্যাস লাইট যেটাকে বলা হয়, এবং আর খাবারগুলা যে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন আপনি মানুষের জন্য, সেই মানুষগুলো পাচ্ছে কিনা, এবং যারা একদম ভিতরে আছে, একদম অজপাড়া গায়ে আছেন বা সবচেয়ে ভিতরে অংশে বসবাস করেন, তাদের কাছে আপনি পৌঁছাতে পারছেন কিনা, এটা হচ্ছে মেন। আমি আমরা দেখেছি যারা রাস্তা ফাঁসা আছে বা সড়কে খুব নিকটবর্তী কোনো সাইক্লোন সেন্টার বা কারো বাড়ি আছে, ওসব এলাকাগুলোতে ত্রাণ সামগ্রী যাচ্ছে। কিন্তু যারা ভিতরে বসবাস করতেছে, যারা ভিতরে আটকে আছে, তারা কি পাচ্ছে? অনেকে দেখলাম দুই দিন তিন দিন পর্যন্ত খাবারের জন্য হাহাকার করতেছে, উপাস তারা। তাই আমি মনে করি যে আপনারা যারা ত্রাণ সামগ্রী দিবেন, অবশ্যই একটু কষ্ট করে ভিতরে নিয়ে যাবেন। ভিতরে নিয়ে গেলে কিছু অসহায় মানুষ আছে, বুড়া, বয়স্ক, বৃদ্ধ এবং শিশু, ওরা আছে, নারী পুরুষ, এই মানুষগুলা কি কিছু খেতে পারবে, শুকনো খাবার হোক, সেটা মুড়ি হোক, আপনার মানুষগুলো পাবে। বিশুদ্ধ খাবারের এই মুহূর্তে খুবই ইম্পর্টেন্ট, বিশুদ্ধ পানির খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা পানি নিচ্ছেন অবশ্যই তারা যেন পানিগুলো পায় ওই দিকে নজর রাখবেন। আর যে বিষয়টা আপনাদেরকে বারবার আমি বলতেছি, আপনারা অবশ্যই খাবারগুলা যদি পারেন আপনার ভিতরের দিকে, অনেক ভিতরে, যে মেন রোড থেকে তিন থেকে চার কিলোমিটার ভিতরে মানুষগুলো কোনো খাবার পাচ্ছে না। আমি যা দেখেছি এক কিলোমিটার ভিতরে আমরা খাবার দিচ্ছি, বারবার একই গ্রুপকে খাবার দিচ্ছি, কিন্তু যারা একবারও পায়নি, যারা পায়নি তারা একবারও পায়নি। কিছু লোক আছে চার পাঁচ দিন পর্যন্ত পানিবন্দী অবস্থায় আছে, তারা তো কিছু পায়নি। খুবই মর্মান্তিক কিছু ঘটনা উপলব্ধি করলাম আমরা, দেখেছি, যেটা হলো আপনার যে মানুষ যারা মারা গেছে, সেটা বন্যা কবলিত হয়ে হোক বা স্বাভাবিক মৃত্যু হোক, কিন্তু এই মানুষগুলা দাফন করার মতো কোনো জায়গা নেই। এবং এবং কাউকে যে খবর দেবে সে নেটওয়ার্ক, যে আমাদের মোবাইলের নেটওয়ার্ক, চার্জ দেওয়ার সে ব্যবস্থা, বিদ্যুতের ওই পর্যন্ত, এই বিষয়গুলোতে সবচেয়ে আমার মনে হয় দায়িত্বশীল যারা ব্যক্তি আছে এরা খুবই একটু গুরুত্ব দেওয়া উচিত। না হলে এই মানুষগুলা কি হবে উপরওয়ালা ছাড়া কেউ জানে না। আমরা আশা করি আপনারা এই বিষয়গুলো খুব নজর দিবেন, এই অসহায় মানুষগুলো পাশে দাঁড়াবেন। অসহায় মানুষগুলা যেভাবে আপনার সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের এই দানকে, এই সহযোগিতাকে কবুল করে, সেজন্য আমরা দোয়া করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি যতটুকু জানি আপনারা খুব অনেকে কষ্ট করে যাচ্ছেন, অনেকে এর মধ্যে অনেকে মারাও গেছে, যারা ত্রাণ সামগ্রী দিতে যায়, অনেকে গুরুতর আহত হয়েছে, অসুস্থ হয়ে পড়েছেন। আসলে আপনাদের এই ঋণ হয়তো কেউ দিতে পারবে না, তো মহান মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনারা একদিন এই প্রতিদান পাবেন। তো আপনাদের কাছে আমার যে অনুরোধ, আপনারা একটু ত্রাণ সামগ্রীগুলো যার যেটা সাধ্য আছে ওইভাবে সহযোগিতা করুন। আপনারা যার যেটা আছে ওইভাবে সহযোগিতা করুন, এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম।